বিষয়বস্তু। তাহলে আমরা আগে বুঝে নেই, আমরা কেউ কারোর পর নয়। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন প্রেসিডেন্ট নির্বাচন করেছিলেন, তখন ওনাকে সাংবাদিক প্রশ্ন করেছিল, এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের ব্যাপারে আপনার মতামত কি? তিনি বললেন, কেন আপনি আমাকে এই প্রশ্ন করলেন? ওরা তো আমাদের ভাই, ওদের সুখে দুঃখে সর্ব অবস্থায় আমরা তাদের সহযোগিতা করব এবং আমরা তাদের সাথে। তখন তিনি বলেছিলেন, আমি যে ভাই বলছি, এই ভাইয়ের প্রমাণ হলো আদম থেকে এই পৃথিবীতে মানুষের বিস্তার ঘটেছে, আমরা একে অপরের ভাই ভাই হিসেবে থাকব। তাহলে বোঝা গেল আমরা একে অপরের ভাই। আর ভাই ভাইকে কখনো হত্যা করতে পারে না, ভাই ভাই কখনো কারো উপরে জুলুম অত্যাচার করতে পারে না, ভাই ভাইয়ের সাথে কোনো সময় বিদ্বেষ রাখা কি হবে না, ঠিক হবে না। 54 বছর আমরা বাংলাদেশে কি দেখলাম? কোত্থেকে আসলো? আমি যেই এলাকায় জন্মগ্রহণ করেছি, চাঁদপুর 4 ফরিদগঞ্জ আসন থেকে আমি 2008 এবং 18-তে নির্বাচন করেছি। আমরা যেই সমাজে বসবাস করি, আমার তো এখন 58 বয়স পার হয়ে গেছে, কিন্তু আমরা কোনোদিন দেখি নাই আমাদের পার্শ্ববর্তী হিন্দুদের সাথে আমাদের কোনো দাঙ্গা হয়েছে, মারামারি হয়েছে, হানাহানি হয়েছে, কাটাকাটি হয়েছে, তাদের সম্পদ দখল করে নিয়ে গেছে। এরকম অপরিবেশ পরিস্থিতি আমরা এখনো দেখি। কেন আমাদের মধ্যে এই সংকট সৃষ্টি হলো সেটাকে আমাকে চিহ্নিত করতে হবে। এই সংকটটা হলো আমাদের দেশে যে রাজনীতি চলছে গণতন্ত্রের নামে, এটা তো সন্ত্রাসতন্ত্র ছাড়া আর কিছু বলার কোনো অবকাশ নাই। গির্জা ভাঙছে, মন্দির ভাঙছে, আগুন দিছে। ইদানিং সম্প্রতি যে ঘটনা, সরকার নূর হোসেন নূরের উপরে যেই ঘটনা ঘটে গেছে, পৃথিবীর ইতিহাসে একটা বিরল। একজন রাজনৈতিক প্রধানের উপরে এইভাবে অত্যাচার করবে, এটাতে আমরা কি মেসেজ পাচ্ছি? আমরা মেসেজ পাচ্ছি যে আসলে বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো, এই কাঠামোটা অত্যন্ত কি দুর্বল। এই কাঠামোটা হলো খাই খাই কাঠামো। এই কাঠামো হলো কাকে কে মেরে সে কি তার সম্মান প্রতিষ্ঠা করতে পারে, এটা হলো এই কাঠামো। এই কাঠামোর থেকে বের হওয়ার জন্য 2008 সালে পীর সাহেব চরমোনাই একটা ঘোষণা দিয়েছিলেন, পিআর নির্বাচন।
92% যদি আমরা মুসলমান হয়ে থাকি, 8% যদি আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা হয়ে থাকে, তাহলে তাদের অনায়াসে আটটা এমপি মন্ত্রী তারা থাকতে পারে। আজকে কেন 24টা থাকতে পারে? কেন তারা সরকারে যাচ্ছে না? কোথায় সমস্যাটা? এই সমস্যাটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের ভাইরা যখন সংসদে যাবে, সংসদে কথা বলবে, তখনই তাদের অধিকার প্রতিষ্ঠা হবে। পীর সাহেব চরমোনাই দেখলেন, পিআর ছাড়া আর অন্য কোনো পদ্ধতিতে আমাদের দেশে 54 বছরে আমরাই তো দেখি নাই কোনো সুষ্ঠু নির্বাচন। যে যত কিছুই করুক না কেন, বলুক না কেন, আজকে দেশের যে দুরবস্থা, যেমন প্রশাসন ভেঙে পড়েছে, যেমন মানুষের যানবাহন নিরাপত্তা নেই, এটা কেন হচ্ছে? বিপ্লবী সরকার দেশ স্বাধীন হওয়ার পরে 72-এর সংবিধান হয়েছে, তখন কিভাবে চলছে? বিপ্লবী সরকার হলে আজকে এই দেশে দুরবস্থা হতো না। যাদের কারণে বিপ্লবী সরকার হয় নাই, এই সংবিধান সংশোধন করতে সমস্যা হচ্ছে, যাদের কারণে বিপ্লবী সরকার হয় নাই, আগামী দিনে যে এই দেশে কোনো দুর্ঘটনা ঘটে, তাদেরকে দায়িত্ব বহন করতে হবে। অতএব রাজনৈতিক বলয় থেকে আমাদেরকে বের হয়ে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং আমাদের অধিকার আমরা অবশ্যই আন্দোলনের মাধ্যমে হোক, যে কোনো প্রক্রিয়া হোক, আমরা আমাদের অধিকার আগামী দিনে প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলছেন, ألا من ظلم موحدا أو انتقصه وكلفه فوق طاقته أو أخذ شيئا بغير نفسه فأنا حجيجه يوم القيامة। রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি কারো উপর জুলুম করে, সে যেই সম্প্রদায়ের হোক, সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই সম্প্রদায়ের হোক হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনা কারণে এবং অন্যের সম্পদ যে গ্রহণ করবে তার সন্তুষ্টিবিহীন, রসুল বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি ওই মজলুমের পক্ষে থাকব। তাহলে ইসলাম, মুসলমান, মানবতা আমরা দেখেছি ভারত উপমহাদেশে 950 বছর মুসলমানরা রাজত্ব করেছে। আমরা তো এই পর্যন্ত ওই সময় কোনো দুর্ঘটনা আমাদের নজরে আসেনি। এবং মন্দিরের পুরোহিতদের ভাতার ব্যবস্থা করেছে, গির্জার পাদ্রীদের ভাতার ব্যবস্থা করেছে, মুসলমানদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের তাদের শিক্ষার ব্যবস্থা করেছে। আজকে দুঃখের সাথে বলতে হয়, না আমরা ইসলামী শিক্ষা স্কুল কলেজে পাচ্ছি, না বৌদ্ধরা পাচ্ছে, না খ্রিস্টানরা পাচ্ছে, না হিন্দুরা পাচ্ছে। কোনো শিক্ষা গ্রহণের কোনো ব্যবস্থা, কোনো ধর্মের ব্যবস্থা নেই। কি যেন একটা জগা খিচুড়ি কোত্থেকে এটা আমাদের শিক্ষা ব্যবস্থা চাপাই দেয়। কেন আমরা, আমাদের সন্তানরা যেই যেই ধর্মের অবলম্বী, সে কেন এই শিক্ষা পাবে না? শিক্ষা তো আমার অধিকার। তাহলে বুঝতে হবে, আমাদের মূল সমস্যা হলো রাজনীতির ভিতরে। ওই সমস্যা থেকে যদি আমরা বের হইতে পারি, আশা করা যায় আগামীকালকে, আগামী দিনে একটা সরকার গঠন হবে, সকল ধর্মের অধিকার প্রতিষ্ঠার জন্য একটা সরকার গঠন হবে। এরশাদ যখন উপায়ন্তর না পাইয়া